2 বছর ধরে বাড়ি তৈরি করার পারমিশন না দিয়ে দোকান মেরামত করতে গিয়ে অবৈধভাবে বাড়ি তৈরি করার নোটিশ পঞ্চায়েতের। দোকানঘর তৈরি করার জন্য 2 বছর ধরে বাড়ি তৈরি করার জন্য পারমিশন চেয়ে আবেদন করি। সেই পারমিশন না দিয়ে 2 বছর ধরে ফেলে রেখে দোকান মেরামত করতে গেলে অবৈধ বাড়ি তৈরি করার অভিযোগ বীরভূমের লাভপুর ব্লকের লাভপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের লাভপুরের মনাচিতোরা গ্রামের বাসিন্দা মানব মণ্ডল তার নিজের জায়গায় দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছেন এবং সেই জায়গায় মাটির দোকান থাকায় ছেড়ে ছেড়ে পড়ছিল দোকানটি। মানব মণ্ডল তার নিজের ব্যক্তিগত জায়গায় দোকানঘর তৈরি করতে চেয়ে 2 বছর আগে থেকে স্থানীয় পঞ্চায়েত পারমিশন চাইছেন, কিন্তু সেই পারমিশন না দেওয়ার জন্য জেলা শাসক, জেলা পুলিশ সুপার, লাভপুর বিডিও, লাভপুর থানা ও স্থানীয় পঞ্চায়েতে বিষয়টি খতিয়ে দেখে পারমিশন দেওয়ার জন্য আবেদন করেন, কিন্তু 2 বছর ধরে পারমিশন না দেওয়ার কারণে দোকান ছেড়ে ছেড়ে পড়ছে। সেই কারণে দোকানঘর মেরামত করতে গেলে অবৈধ বাড়ি তৈরি করার অভিযোগ তুলে লাভপুর 1 নম্বর পঞ্চায়েতের তরফে নোটিশ দেওয়া হয়। তবে বাড়ির মালিকের অভিযোগ, দীর্ঘদিন থেকে তাকে বাড়ি তৈরির পারমিশন না দিয়ে হ্যারাসমেন্ট করা হচ্ছে বলে অভিযোগ বাড়ির মালিকের। এবং তিনি জানান, তার জায়গায় সমস্ত রকম দলিল ও রেকর্ড রয়েছে এবং 2019 সালে সেই জায়গা যার কাছে থেকে কিনেছিলেন তাদের পৈতৃক সম্পত্তি এবং তার কাছ থেকে আমি কিনেছি। ফের পুরো বিষয়টি খতিয়ে দেখার জন্য প্রশাসনের দ্বারস্থ বাড়ির মালিকের।
না, ওটা আমার নিজস্ব কেনা জায়গা। আমি 2019 সালে জায়গাটা কিনি। ওখানে আমার দীর্ঘদিন থেকে আমি সেখানে ব্যবসা করছি। আমার সেখানে একটা মাটির দোকান আছে। সেই দোকানটা ইতিমধ্যে একটু ফেটে ফুটে যাওয়ার জন্যে আমি পঞ্চায়েতে দরখাস্ত করি, যাতে আমাকে পঞ্চায়েত পারমিশন দেয়, যাতে আমি ওইটা ঠিকঠাক করে নিতে পারি। তা পঞ্চায়েত আমাকে কোনোভাবেই পারমিশন দিচ্ছে না। আমাকে 2 বছর থেকে হ্যারাসমেন্ট করছে, শুধু ঘোরাইছে, কোনোভাবেই কোনো কিছু সহযোগিতা আমার সাথে করছে না। আজকে হঠাৎ আমি কাজ শুরু করি। কাজ শুরু করার ফলে পঞ্চায়েত থেকে আমাকে নোটিশ পাঠায় যে কাজটা আপনি বন্ধ করুন। এখন এই পর্যন্ত হয়ে আছে।
লাভপুর 1 নম্বর পঞ্চায়েতের উপপ্রধান সালাম শেখ জানান, গ্রামবাসীর তরফে পঞ্চায়েতে অভিযোগ জানানোর পর পঞ্চায়েতের তরফে কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন এবং তিনি যেটা জানেন, তিনি অন্য জায়গা কিনেছেন, কিন্তু মানব মণ্ডল এই জায়গা দেখাচ্ছে। তবে এই জায়গাটি সরকারি সম্পত্তি হওয়ায় পঞ্চায়েতের তরফে রক্ষণাবেক্ষণের জন্য কাজ বন্ধ রাখার জন্য নোটিশ দেওয়া হয়। সমস্ত বিষয় তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে প্রশাসনের তরফে।
ওই জায়গাটাকে উল্লেখ করেছে এবং গ্রামবাসীর পক্ষ থেকে প্রায় 150 থেকে 200 মানুষ একটা সই করে মাস পিটিশন পঞ্চায়েতকে করেছে এবং তারপরেও গতকাল জোরপূর্বক কাজ করার চেষ্টা করেছিল। আজকে তারা সেখানে কিছু কাজ করে এবং আমরা লাভপুর প্রশাসনকে দিয়ে সেটা আটকিয়ে দিই, কারণ সেটা সরকারি জায়গা, সরকারি 1 নম্বর খতিয়ানের জায়গা, সেখানে ওর কোনো পৈতৃক সম্পত্তি নেই। তো আমরা তৎপরতার সঙ্গে বিডিও, ওসি, বিএলআরওকে জানিয়ে আমরা কাজটা বন্ধ করি আপাতত। এবার তদন্ত হবে, তদন্ত যদি ও পায় কাজ করবে।
লাভপুর থেকে ইকবাল হোসেনের report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।